হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করছি, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে গেছি যারা নতুন দর্শক, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুকে জিকে ম্যাথ জিআই ক্লাস আছে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস, তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো। ফার্স্ট কোশ্চেন, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে হচ্ছে ধর্মপাল হচ্ছে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এই কটা পিডিএফ রেডি করেছি, তার সাথে সাথে রেলওয়ের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ তোমরা এই মুহূর্তে পেয়ে যাবে, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে, তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার যন্ত্রের নাম কি? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, স্টেক স্ট্যান্ড হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, থাঞ্জাভুর কোন রাজবংশের রাজধানী ছিল? সঠিক উত্তর অপশান সি চোল রাজবংশ হচ্ছে সঠিক উত্তর, যার প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয়ালয়। আর চালুক্য হচ্ছে বাতাপির চালুক্য বংশ, আর পল্লব হচ্ছে কাঞ্চিপুরমে অবস্থিত রাজধানী। ওকে, চালুক্য বংশের বাতাপিতে অবস্থিত। নেক্সট, ভারতের প্রথম স্টক এক্সচেঞ্জ কোথায় গড়ে উঠেছে? সঠিক উত্তর অপশান বি বোম্বেতে, এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ। নেক্সট, বাণিজ্য ব্যাংকগুলির মধ্যে কোন ব্যাংকে প্রথম জাতীয়করণ হয়? ভিভিআই কোশ্চেন, অপশান সি সঠিক উত্তর এসবিআই, যার হেডকোয়ার্টার মুম্বাইয়ে উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে। নেক্সট, ঝালাই করতে কোন ধাতু ব্যবহার করা হয়? অপশান এ টিন ও সীসা দিয়ে কিন্তু ঝালাই করা হয়। আর কাঁসা তৈরি হয় কিন্তু তামা ও টিন, পিতল তৈরি হয় তামা ও দস্তা, আর ঝালাই করতে অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করা হয়, এটাও মনে রাখবে। নেক্সট, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে, আর লর্ড হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে এটিকে রোধ করেন। লে নেক্সট, ব্ল্যাকফুট রোগ কোনটি দূষণে হয়? এক্ষেত্রে অপশান এ আর্সেনিক দূষণে হয়। পারদ হচ্ছে মিনমিটা, আর ক্যাডমিয়ামের ক্ষেত্রে ইতা ইতা হয় হয়ে থাকে। নেক্সট, অল ইন্ডিয়া হরিজন সমাজকে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি মহাত্মা গান্ধী উনিশশো বত্রিশ সাল। নেক্সট, কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়ে যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে হচ্ছে চতুর্থ, যেখানে হীনযান এবং মহাযান দুটিতে বিভক্ত হয়ে যায়। কনিষ্কের আমলে কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। তোমাদের অবশ্যই সালটা কমেন্ট করে জানাবে। নেক্সট, কোনো বস্তুর কার্যকর কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? অপশান সি শক্তি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির কে বলেছিলেন? অপশান এ উইলিয়াম চার্চিল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, অরুণিমা সিনহা হচ্ছে সঠিক উত্তর। জুনকো তারেই হচ্ছে বিশ্বের প্রথম, আর প্রথম ভারতীয় মহিলা হচ্ছে বাচেন্দ্রী পাল। নেক্সট, সাইমন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর উনিশশো সাতাশ সালে এবং উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে আসে এবং উনিশশো বিয়াল্লিশ সালে কিপস মিশন ভারতে আসে, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে, এটাও মনে রাখবে। নেক্সট, জাতীয় পঞ্চায়েত দিবস পালিত হয় কত সালে? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর চব্বিশে এপ্রিল দু হাজার দশ সাল থেকে প্রথম এটি পালিত হয়। আর জাতীয় ভোটার দিবস হচ্ছে পঁচিশে জানুয়ারি। নেক্সট, ভারতের অর্থ কমিশন কার দ্বারা গঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে রাষ্ট্রপতি হচ্ছে সঠিক উত্তর। অর্থ কমিশন পাঁচ বছর অন্তর কিন্তু গঠিত হয়। নেক্সট, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মঞ্জুলা চেল্লুর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সরণের পরিবর্তনের হারকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে বেগ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, দক্ষিণের ব্রিটেন কোন দেশকে বলা হয়? ভিভিআই কোশ্চেন, অপশান ডি নিউজিল্যান্ডকে বলা হয়। আর কিউবা পৃথিবীর চিনির পাত্র, তুরস্ক হচ্ছে ইউরোপের রুগ্ন মানুষ, আর অস্ট্রেলিয়া হচ্ছে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। নেক্সট, মানুষের কয় জোড়া লালাগ্রন্থি আছে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান বি তিন জোড়া হচ্ছে সঠিক উত্তর, মানে ছয়টি। ওকে, এটা মনে রাখবে, অনেক সময় ছয়টি দিয়ে দেয়, অনেক সময় তিন জোড়া দিয়ে দেয়, এটা মনে রাখবে। আর ক্রোমোজোম হচ্ছে তেইশ জোড়া, মানে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি, মানে তেইশ জোড়া। আর বারো জোড়া হচ্ছে করটিয়া সাহু, মানে চব্বিশটা। করটিয়া কর করটি সরি করটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া, মানে চব্বিশটি, ভালো করে মনে রাখবে চব্বিশটি। আর এটা হচ্ছে ছটি, আর এটা হচ্ছে ছেচল্লিশটি। ওকে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে বলবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।